বন্ধুরা, চুলের যত্ন আমি কিভাবে নিই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, কিন্তু ভিডিওটা এত লং হয়ে যাচ্ছে যার জন্য একেবারে আমি আপনাদের দেখাতে পারছি না, ওটা দুপাটে আপনাদের সাথে শেয়ার করছি। সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সকালবেলা ভেজানো হয়েছিল এই হেনা, 4 ঘন্টা আমার ভেজানো হয়ে গেছে। তাই এখন আমি হেনা আমার চুলে এবার লাগাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে হেনাটা আমি লাগাচ্ছি। পার্ট বাই পার্ট এই হেনা আমি লাগাবো, সেটা একেবারে আপনাদেরকে দেখাচ্ছি। একটু ধৈর্য সহকারে এই হেনা লাগানো দেখবেন, হেনা আমি কিভাবে লাগাচ্ছি। অত বড় চুল লাগাতে খুবই কষ্ট হচ্ছে, এটা কেউ লাগিয়ে দিলে ভালো হয়। প্রথমে আমি এরমভাবে সামনের দিকটায় লাগিয়ে নিলাম। লাগিয়ে নিয়ে এই খানিকটা চুল আমি এবার ভাগ করে নিচ্ছি। নিয়ে এটাকে মধ্যিখানে একটা ছোট্ট খোপার মতো আমাকে করতে হবে। হেনাটা ভালো করে এদিক ওদিক লাগিয়ে মধ্যিখানে একটা ছোট্ট খোপার মতো করতে হবে। তবে একটার পর একটা পার্ট বাই পার্ট তুলে আমি হেনা দিয়ে মানে ওই খোপাটার মধ্যে আমি জড়াতে পারবো। কীভাবে আমি লাগাচ্ছি একটু ধৈর্য সহকারে আপনারা দেখুন। হয়তো দেখতে আপনাদের বোর লাগবে, ভালো লাগবে না, কিন্তু এটা শেখার আছে। এই মধ্যিখানে এরমভাবে লাগিয়ে নিলাম, নিয়ে এইবার এই খানিকটা হেনা দিয়ে মধ্যিখানটায় আমি সেট করে নিলাম। এইবার আমি একের পর এক পাট পাতলা পাতলা করে করে তুলব, এদিক ওদিক করে করে আমি লাগিয়ে লাগিয়ে আর সেই দেশ গায়ে যেরকম মাটি গোবর মাটি প্রলেপ দেয়, ওরমভাবে আমি একটার পর একটা দিয়ে দিয়ে আমি মাথাটার মধ্যে সেট করব। আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে পুজোর সাজ, পুজোর সাজ চুলের যত্ন, পুজোর সাজ না, এটা হচ্ছে পুজোর চুলের যত্ন। এরমভাবে আমার ডান দিকটা হয়ে গেছে। এবার আমি বাঁ দিকটা আরম্ভ করেছি। যে বাঁ দিকটা দেখুন আমি কিরমভাবে সব সেট করছি, দেখলেই বুঝতে পারবেন। এই যে ঠিক এরমভাবে সেট করতে হবে, একদম শিবের জটা হয়ে যাচ্ছে। এটা মধ্যিখানটায় তুলতে হবে। মধ্যিখানটায় এরমভাবে না রাখলে আপনি চারিদিকে দিতে পারবেন না।
কালার দেওয়া একরকম আর এই হেনা দেওয়াটা আর একরকম। হেনা দেওয়াটা খুব কষ্ট মাথাতে। কালারটা আপনি ব্রাশ দিয়ে দিয়ে দিতে পারবেন, কিন্তু এই হেনা পার্ট বাই পার্ট আপনাকে নিয়ে দিতে হবে। খুব ধৈর্যের ব্যাপার। যেহেতু আমার চুল পড়ে না, তবু একটুখানি চুলটা আমার একটু চুলটার উপর আমি একটু যত্ন নিই, যার জন্য একটু কষ্ট হয়, কিন্তু আমি যতই কষ্ট হোক আমি হেনাটা প্রতি মাসে এখন আর পারি না, 3 মাস 4 মাস অন্তর অন্তর এরমভাবে হেনাটা আমি লাগিয়ে নিই। এই যে সম্পূর্ণ হেনা আমার লাগানো হয়ে গেছে পার্ট বাই পার্ট, দেখতেই পাচ্ছেন পুরো একদম। হঠাৎ করে কোনো বাচ্চা দেখলে আমাকে ভয় পেয়ে যাবে, পুরো একদম শিবের জটা হয়ে গেছে। আপনারাও এরমভাবে চুলের যত্ন যদি নেন এরকমভাবে নেবেন। জানি না কতটা আমি আপনাদের দেখাতে পারলাম, আপনারা কতটা দেখে এটাতে শিখতে পারলেন। তো আজকের মতো আমার টাটা, আবার আমি পরে আসব নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, তাহলে আর মুখের ফেসিয়ালটাও আপনাদের আমি দেখাতে পারি। আমি মুখের ফেসিয়ালও ঘরোয়া পদ্ধতিতে করি, আর হেনাটাও আমার সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতি। আমি পার্লার পছন্দ করি না, আমি আগাগোড়াই নিজেরটা নিজে আমি ঘরে এরমভাবে করে নিই।